হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে এটি হচ্ছে একটি action camera Akaso Brave seven. আসলে এটার এখন অরিজিনাল কালারটি রয়েছে, হালকা রেড রেড রাখছে, কিন্তু আসলে এর চেয়ে ভালো কোনো কালার হয় না। আমি অনেক সেটিং চেঞ্জ করে দেখছি, এটাই এরকম। অনেক পরিবর্তন করার পরেও এই সেটিংটা আর চেঞ্জ হয় নাই, রেড রেড কালারে। আর একটু হোয়াইট করলে পুরোটা গোলা গোলা হয়ে যায়, আর একটু ডিপ করলে ব্ল্যাক ব্ল্যাক হয়ে যায়। আসলে Akaso Brave seven ক্যামেরাটি মোটামুটি চলে, কিন্তু আহামরি যে ভালো তা না, কারণ এটার মধ্যে অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া হয়। হ্যাঁ, ক্যামেরা একটি, তারপর একটা মাইক্রোফোন, অন্যান্য অনেক কিছু, কিন্তু অত ভালো কাজ করে না। আমি দেখছি অনেক কিছু ট্রাই করে, আপনারা ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন ওই জিনিসটি আসলে অ্যাকশন ক্যামেরা, বাট কিন্তু অ্যাকশন ক্যামেরা পুরোপুরি যে ওই যে আপনার ডিজেআই বলেন, তারপর ওই যে তারপর গোপ্রো হিরো ব্ল্যাক বলেন, অন্যান্য যা আছে ওগুলোর মতো না। এগুলো মোটামুটি জাস্ট এমনি আপনার প্রাথমিকভাবে যারা ব্লগার ব্লগ শুরু করতে যাচ্ছেন, মোটর ব্লগ বলেন, অন্যান্য ব্লগ বলেন, প্রাথমিকভাবে জাস্ট অ্যাকশন ক্যামেরার একটা ধারণা নেওয়ার জন্য এই Akaso Brave seventy আপনারা নিতে পারেন। কিন্তু বাট আপনারা যদি মনে করেন না প্রফেশনালভাবে এটা দিয়ে আপনি ব্লগিং শুরু করবেন, তাহলে এটা হবে না, কারণ এটা দিয়ে আপনার ভালো কোনো ভয়েস রেকর্ডও হয়নি আর ভালো কোনো ভিডিও হয় না। আপনি যদি ভালো কোনো কিছু করতে চান, প্রথমত বলবো যে আপনি বাজেট থাকলে হিরো গোপ্রো নেবেন, আর দ্বিতীয় যদি বাজেট কম থাকে তাহলে নেবেন যে আপনি ডিজেআই। হ্যাঁ, ডিজেআই নিলে মোটামুটি চলবে। হ্যাঁ, আর যদি ভালো একটু কোনো বাজেট থাকে তাহলে হিরো গোপ্রো অ্যাকশন ক্যামেরাটি নেবেন। হ্যাঁ, হতে পারে দাম একটু বেশি, দাম বেশি হলে আসলে ভালো জিনিসের একটু দাম বেশি হবে। আপনি বাজেট করবেন পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ, তিরিশ হাজার, তাহলে কিন্তু আপনার ওই টাকাটা ইনভেস্ট করলে আপনার লস হবে। কারণ কিছুদিন হয়তো ভালো লাগবে, যখন আপনার দেখবেন যে ভিডিও কোয়ালিটি ভালো আসতেছে না, ক্যামেরা গরম হয়ে যাচ্ছে, তখন দেখবেন যে আপনার ওই Akaso Brave seventy আর ভালো লাগবে না। আসলে চাইনিজ চাইনিজ অ্যাকশন ক্যামেরাগুলোই ওরকম, হ্যাঁ, ভালো লাগবে আবার লাগবে না এরকম। তো হচ্ছে কোনো রকমের চলার মতো আসলে এই ক্যামেরাগুলো। ওই কারণে সবার উদ্দেশ্যে একটি কথা বলবো, Akaso Brave seven নেন, তবে প্রাথমিকভাবে কাজ শেখার জন্য নেবেন, বাট কিন্তু পুরোপুরি ব্লগিং শুরু করার জন্য অথবা ব্লগ করার জন্য নিলে আপনি তেমনটা স্বাচ্ছন্দ্য বোধ করতে নাও পারেন। আমি প্রায় দীর্ঘ এক দেড় বছর ব্যবহার করতেছি, কিন্তু পুরোপুরি আমি ব্যবহার করি না। কারণ ব্যবহার করি না যে বলতে আসলে ভিডিও ফুটেজ অত ভালো না, ভালো না হওয়ার কারণে আমি আসলে এই এই Akaso Brave সেভেনের পক্ষে না। আসলে আমার যদি কোনো এক সময় সামর্থ্য হয় আমি অবশ্যই হিরো গোপ্রো ব্ল্যাক, হ্যাঁ, ইলেভেন টুয়েলভ যা আছে আপডেট ভার্সন ওরকম নেবেন। দেখেন আপনি আকাশটা কেমন দেখা যাচ্ছে Akaso Brave seven দিয়ে। আসলে অনেক শখ করে ক্যামেরাটি নেওয়া হয়েছে। দেখেন পুরো আকাশটি কেমন দেখা যাচ্ছে, দেখেন অ্যাকশন ক্যামেরা দিয়ে। ওকে বন্ধুরা, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আর অবশ্যই অ্যাকশন ক্যামেরা ক্যামেরা নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে বুঝে শুনে দেখে শুনে অবশ্যই আপনারা নেবেন। তবে সাজেস্ট করবো অবশ্যই দাম বেশি হলে হিরো গোপ্রো নেন, অবশ্যই অবশ্যই আপনি জিতবেন। ওকে, সবাই ভালো থাকবেন।